নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার বাড়ির বুগেনভেলিয়াটাও বা বাগান বিলাসটাও কিন্তু গাছ ভরে ফুট ফুটতে পারে। তো আপনারা যেটা করণীয়, একদম অনেকবার আমি ভিডিও করেছি, অনেকবার বলেছি যে সামান্য কাজগুলো করুন। তিন চারটে কাজ পড়ছে তার ভিতরে বুগেনভিলিয়ার জন্য, আহামরি কিছু না, আহামরি যত্নও না। সামান্য কাজের ভিতরে প্রথম বলবো গাছকে বারবার প্রুনিং করা, তাহলে নতুন ডাল বেরোয়, নতুন ফুল পাবেন। প্রুনিং করবেন যখন, তখন কিন্তু গাছকে একদম সুন্দর করে প্রুনিং করবেন। দেখতেই পাচ্ছেন গাছের প্রুনিংটা খুব জরুরি আছে। এই গেল প্রুনিং করা। প্রুনিং কতবার করবো এটা প্রশ্ন থাকতে পারে। প্রুনিং আপনারা বছরে তিন থেকে চারবার নিশ্চিন্তে করতে পারেন প্রুনিং, তাতে কোনো গাছের ক্ষতি হবে না, উল্টে আপনি গাছ ভরে ফুল পাবেন। এবার আসি আমি সেকেন্ড অপশান। সেকেন্ড অপশান হচ্ছে গিয়ে গাছকে যেমন প্রুনিং করবেন, তার সাথে সাথে গাছকে কিন্তু সম্পূর্ণ সানলাইটে রাখবেন। যে পয়েন্টগুলো বলছি এই কটা পয়েন্ট যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু আপনার গাছে ফুল এইভাবে ভরে থাকবে। গাছকে রাখতে হবে সম্পূর্ণ সানলাইট। এই গাছ খুব সানলাইট পছন্দ করে, সানলাইট বেশি পেলেই কিন্তু ফুলের সংখ্যাও বাড়তে থাকে। এটা যেমন, আর তার সাথে সাথে আসবো আমি খাবার দাবার। খাবার দাবার বলতে আমি যে খাবার দাবারের কথা বলবো সেগুলো একদম সামান্য খাবার। সামান্য খাবারের ভিতরে পড়ছে একটা মিক্স খাবার। তো মিক্স খাবারটা আমি আগে একটা ভিডিও করেছি, বানিয়ে দেখিয়েছি মিক্স খাবারটা। আবারও আমি ভিডিও যেহেতু নিচের দিকে চলে যায়, সবার কাছে সবসময় যায় না, তো আবার একটা মিক্স খাবার বানাচ্ছি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মিক্স খাবারটা অন্তত মাসে এক থেকে দুবার দেবেন, মানে কুড়ি দিন অন্তর দিলেই হবে। আর যেটা আমরা ব্যবহার করবো, এতে আমরা দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা কিন্তু এই গাছে ব্যবহার করব। যখনই আমরা প্রুনিং করব এবং গাছ থেকে ফুল নিতে চাইবো, তখনই কিন্তু আমরা দশ ছাব্বিশ ব্যবহার করতে পারি। শুধু বর্ষাকালটা বাদ দিয়ে, বর্ষাকালটাকে আমাকে গাছটাকে বর্ষাকালের আগে, ধরুন এই যে ফুল ফুটে যাচ্ছে, এবার মে মাসের নাগাদ আমরা গাছগুলোকে রিপোর্ট করব। যে যে গাছগুলো অনেক পুরনো হয়ে আছে, অন্ততপক্ষে দেড় থেকে দু বছর গাছ টবে আছে, সেই গাছগুলো কিন্তু আমরা প্রুনিং করব। সেই গাছগুলোকে আমরা যেটা করব সেটা হচ্ছে রিপোর্ট করব, মানে পট চেঞ্জ করব এবং নতুন মাটি দেবো, তাতে খাওয়ার থাকবে, মাটি ভালো থাকবে। একদম নতুন করে একটা সুন্দর মাটি তৈরি করবো, যেখানে গাছটা আরও আবারও দু বছর দেড় বছর থাকতে পারে। তাহলেই কিন্তু আপনার বোগেনভেলিয়া, আপনার বাগান বিলাস গাছ ভরে ফুল দেবে এবং তার রূপ যেমন দেখছেন এই সাদা গাছটা, এইভাবেই কিন্তু প্রত্যেক গাছেই ফুল আসবে। প্রত্যেক গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে, যেগুলো আপনাদের দেখাবো প্রত্যেকটা গাছকেই। এই এই গাছটাতে একটা বিশেষত্ব দেখতেই পাচ্ছেন, আমার কিছু বলার নেই যে একটা গাছের ভিতরে ফুল যখনই একটু এজেড হয়, মানে ফুটলো তার সাত দিন পরে একটা কালার, বা ফুটলো তার দশ দিন পরে একটা কালার, এইভাবে কিন্তু গাছটা ফুল ফোটে। আর গাছটা বেশি দিন আনিনি, গাছটা এনেছি প্রায় এক বছরের কাছাকাছি হয়েছে গাছটা। তো এবার যত্ন চলছে, প্রুনিং চলছে, গাছটা আস্তে আস্তে রূপ নেবে এবং গাছ ভরে কিন্তু ফুল পাবো।
একদম নিশ্চিত। ফুল পাবো নিশ্চিত, কারণ কি আমি যে খাবারটা ব্যবহার করি বা যে খাবারটা দিই বা যে ট্রিটমেন্টটা করি সেটা আপনার সঙ্গে সবসময় শেয়ার করি। খাওয়ার আহামরি কিচ্ছু না, আর রোগ পোকার জন্য আপনার কোনো চিন্তা নেই। এই গাছে কিন্তু কোনো রোগ পোকা হয় না। এই গাছগুলো কিন্তু পুরো সম্পূর্ণ ফুলে ভরে উঠবে, সেটা বুঝতেই পারছেন, প্রত্যেক ডগাতেই ফুল চলে এসছে। তো এগুলো কিন্তু পুরো সম্পূর্ণ ফুলে ঢেকে যাবে। খাবারটার উপর একদমই যত্ন নেবেন। আহামরি খাবার না হলেও অন্তত দশ থেকে পনেরো দিন অন্তর একবার অন্তত দশ থেকে কুড়িটা পঁচিশটা দানা, একটু দানা বলতে সুফলার দানা, একদম কম দাম, তিরিশ টাকা কেজি। আপনারা বাগান বিলাস করার ক্ষেত্রে কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন এই ধরনের খাবার। আর যে মিক্স খাবারটা বলি সেগুলো সম্পূর্ণ বাজারে কিনতে পাওয়া যায়। শুধুমাত্র গাছ খাবারটাকে আপনাকে এক থেকে দেড় মাস আগে রেডি করতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার শুধু বাগান বিলাস নয়, আপনার বাড়িতে যত গাছ আছে সব গাছে ব্যবহার করতে পারেন, ফুল ফল সব গাছে। তো ভিডিওটা কেমন লাগবো লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবেন।